জেলার অন্যতম প্রাচীন শহর দিনহাটা, আর এই শহরে ঢোকার মুখে দিনহাটা কোচবিহার রাজ্য সড়কের বুড়িরপাট এলাকায় বুড়ি পুজোর মধ্যে দিয়ে দিনহাটা স্বাগতম গেট এবং তাজমহলের আদলে সেলফি জোনের উদ্বোধন হলো। মঙ্গলবার সন্ধ্যায় স্বাগতম গেটে উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান কাকুলি রায়, দিনহাটা এক এবং দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, সুভাষিনী রায়, তৃণমূল নেতা অনন্ত বর্মন, পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়ঙ্কর রায়, দলের অঞ্চল সভাপতি সুভাষ বর্মন সহ অনেকেই। এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত সকলকেই তোরণের কথা তুলে ধরেন। এদিন এই স্বাগতম গেট ছাড়াও সেলফি জোন একই সাথে উদ্বোধন হয়। উদ্বোধনকে ঘিরে মহকুমার বিভিন্ন এলাকায় মানুষের উপস্থিতি ছিল যথেষ্টই। মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমরা মাতৃশক্তির বন্দনা করি, মায়ের কোনো জাত হয় না, মায়ের কখনো ধর্ম হয় না। তাই আমরা দেবী দুর্গার মূর্তিকে তুলে ধরে যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা দেবী দুর্গার মূর্তিকেই তুলে ধরে এই গেট তৈরি করা হয়েছে। পাশাপাশি তাজমহলের আদলে তৈরি করা হয়েছে এই সেলফি জোন। এর মধ্যে যারা ধর্ম খোঁজে তাদের প্রকৃত কোনো ধর্ম আছে কিনা সেটাই আমাদের বিশ্বাস হয় না।
এবং একে অপরের প্রতি নিজেদের।
একদিকে সেলফি জোন, একদিকে দিনহাটা গেট, এই তোরণ গেট উদ্বোধন।
এটা তো আমরা ঘোষণাই করেছিলাম, উদ্বোধন হবে, একসাথে দুটো হবে, welcome gate হবে এবং সাথে সাথে সেলফি জোন, এই দুটোই একসাথে হবে। এবং আমরা আমাদের কথা মতন আজকে এই দিনে সাতাশ তারিখ আমরা এই দুটো একসাথে উদ্বোধন করলাম।
স্বাগত গেট নিয়ে নানান কথা উঠেছিল, তারপরেই আজ একেবারে তাজমহলের আদলে তৈরি সেলফি পয়েন্ট এবং গেট।
না না, এরকম কথা বলার লোক প্রচুর থাকে, ওগুলো নিয়ে চিন্তা করলে কোনোদিনও কাজ করা যায় না। আবার তাজমহল নিয়েও কিছু লোক কথা বলছে না তা তো না, তারাও তো বলছে। কাজেই কে কি বললো না বললো ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরা, আমাদের এখানে উন্নয়ন করা। আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে উন্নয়নকে আটকে রাখতে চাই না, আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে সমাজকে আটকে রাখতে চাই না। সেই জন্যই একই সাথে এই দুটো কাজ আমরা করলাম এবং এবং আগামী দিনে আরও অনেক উন্নয়ন আমরা জেলা জুড়ে করব।
অর্থ এখানে ব্যয় করা হলে একটু বলবেন।
টোটাল এক কোটি তেইশ লক্ষ টাকা খরচ হয়েছে এই গেট, মানে সেলফি জোন এবং ইলেকট্রিসিটি সব মিলিয়ে এক কোটি তেইশ লক্ষ টাকা খরচ হয়েছে।